ভোলেনাথ সবকে সাথ, হর হর মহাদেব। নমস্কার, the world ম্যাভেরিকের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে 8:30। আজকে আমি বেরালাম গনগনির উদ্দেশ্যে, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে। তার আগে আমার একটু ছোট্ট কাজ আছে। হঠাৎ আজ SMS ঢুকেছে, আমার আজ পলিউশন লাস্ট ডেট, তো আমাকে পলিউশনটা আজকে করিয়েই যেতে হবে ওইখানে। সামান্য আমি ধোঁয়া চেকটা করিয়ে তারপর বেরিয়ে যাব গনগনির উদ্দেশ্যে। এখানে আমাদের কাজ কমপ্লিট। এখন 8:40-এর মতন বাজে। এখন যাব কামারপুকুর চটি। কামারপুকুর চটি হয়ে ডান দিকে বদনগঞ্জের রাস্তা ধরবো। আমার এদিক থেকে গনগনির দূরত্ব মোটামুটি 48 কিলোমিটারের মতন। এই রাস্তাটা সোজা যেয়ে উঠছে ধাদিকার মোড়ে। ধাদিকার মোড় থেকে বাঁদিকে চলে গেলে গড়বেতা বা মেদিনীপুর, আর ডান দিকে চলে গেলে বিষ্ণুপুর। দুদিকেই বন কাজু বাদামের। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি কাজু বাদাম ফলে, মানে এই টাইম হবে না। আমি সেই কাজু বাদাম খেয়েছিলাম অনেক বছর আগে। রসটা, ওর ফলের রসটা খুব ভালো খেতে, একটু কষা কিন্তু পাকলে হেভি খেতে। খেয়ে দেখবি একবার। তোমরাও কাজু বাদামের ফল খেয়েছো নাকি কমেন্ট করে জানিও আমাকে। শুভ, এই ফুল দিয়েছে, ছোট ছোট এই ফুল দিয়েছে, জ্যৈষ্ঠ মাসে পেকে যায়, আম পাকার সময় পাকে। পশ্চিমের এদিকটা পুরোটা সবজি চাষ হয়, সব ধরনের সবজি এখানে এই পশ্চিমের দিকে পেয়ে যাবেন। এদিকটা করলা, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন বেশি পাওয়া যায়। এদিকে বেশিরভাগ চাষ হয় মাচাতে। তাল গাছগুলো কত সুন্দর লাগছে। আগে এই পুকুরের চারপাশে তাল গাছ ছিল এরকম সারিবদ্ধ হয়ে, এখন কেটে দিয়েছে। পুকুরটা মনে হয় বাঁধিয়েছে নতুন করে। বিষ্ণুপুরের থেকে এইদিকের রাস্তাটা যথেষ্ট ভালো। যদি কামারপুকুর হয়ে আসো তাহলে এই রাস্তাটা ধরতে পারো, আর যদি আরামবাগের উপর দিয়ে বিষ্ণুপুর চলে যাও তাহলে বিষ্ণুপুর হয়ে সোজাও যেতে পারো।
এই খালটার নাম চম্পা খাল। হ্যাঁ, চাম্পা খাল। ওই ইংলিশে চাম্পা বলে আর বাংলাতে চম্পা বলে। এই খালটা বর্ষাকালে কি ভয়ঙ্কর রূপ ধারণ করে বলে প্রকাশ করা যাবে না। এসে পৌঁছালাম ধাদিকার মোড়। বাঁদিক দিয়ে চলে যাচ্ছে গড়বেতা বা gongoni, আর এর ডান দিক দিয়ে যাচ্ছে বিষ্ণুপুর। এখন যাব আমরা সর্বমঙ্গলা মন্দির, কারণ সর্বমঙ্গলা মন্দির 12:30টার মধ্যে বন্ধ করে দেয়। তো ওর জন্য আমরা প্ল্যান করলাম যে আগে সর্বমঙ্গলা মন্দির ঘুরে নেব। এটাই হলো সেই শিলাবতী সেতু। এখন নদীতে জল নেই, কিন্তু বর্ষাকালে এর রূপ ভয়ঙ্কর হয়, দেখলে ভয় পেয়ে যাবে, এত ভয়ঙ্কর। সর্বমঙ্গলা মন্দির gongoni যাওয়ার পথেই পড়বে। ও, এত সুন্দর রাস্তা, গাড়ি চালিয়ে এত সুন্দর মজা পাচ্ছি না। একটু আগিয়ে গেলে সামনের দিকে পেয়ে যাবে তোমরা গড়বেতার মোড়। তো আমি গড়বেতার মোড় নেবো না, আমি নেবো এই দিক থেকে ডান দিক। যাওয়ার সময় ওইটা দিয়ে বেরিয়ে যাব, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন দিক দিয়ে ঢুকলে বেটার হবে। এটা দিয়ে গেলে একদম মন্দিরের সামনে উঠবো। আর ওইদিকের একটু গলিগালা আছে, যারা প্রথম আসবে তারা গুলিয়ে যাবেই। তো ওখানকার সাধারণ মানুষকে জিজ্ঞাসা করে নিয়ে যেতে পারো। আর এদিকের রাস্তাটা আমি জানি, তাই আমি নিলাম এদিকের রাস্তাটা। ওইদিকের রাস্তাটাও জানি, কিন্তু প্রথমে যখন এসছিলাম তখন গুলিয়ে গিয়েছিল। সামনেই আছে সর্বমঙ্গলা মন্দির। সামনে পার্কিং আছে, তোমরা পার্কিংয়ে গাড়ি রাখতেও পারো, ফ্রি পার্কিং, এটার জন্য কোনো পয়সা লাগে না।
গড়বেতার প্রাচীনতম মন্দির হল মা সর্বমঙ্গলার মন্দির। মা সর্বমঙ্গলা দুর্গারূপেই পূজিত হয়। এই মন্দিরটি প্রায় 1000 বছরের পুরনো। কথিত আছে এখানে আগে নরবলি দেওয়া হতো। কোনো এক সময় মল্লরাজ দুর্জন মল্ল বলি বন্ধ করে দেন। তারপর থেকে শুরু হয়েছিল ছাগ বলি এবং মহিষ বলি, যা এখনও দুর্গাপুজো এবং কালী পুজোতে হয়ে থাকে। গড়বেতার এদিকের রাস্তাটা গুলিয়ে যাওয়ার রাস্তা, যারা প্রথম আসবে তারা গুলিয়ে ফেলবে। আমিও গুলিয়ে ফেলতাম আগে, কারণ ওইদিকে দুটো রাস্তা আছে, দুটো মোড়। প্রথমের মোড়টা হচ্ছে বেরোনোর সময়, এদিকের এই যে এটা দিয়েও যাওয়া যাবে, যদি সোজা যাও তাহলে আবার ঘুরতে হবে। তো এদিকে রাস্তাটা আমি পুরোটাই জানি, তাই জন্যে আমার কোনো অসুবিধা হবে না। যারা প্রথম আসবে তারা একটু হয়তো গুলিয়ে যেতে পারে, তো গুগল ম্যাপেও পাবে না, পাশাপাশি কাউকে জিজ্ঞাসা করে নিও। তোমরা যদি আসো এই রাস্তাটা দিয়ে আসতে পারো, এই মোড়টা থেকে এদিকের রাস্তাটা। এটা হলো গড়বেতার বাস স্ট্যান্ডের মোড়, এটা দিয়ে চলে যাচ্ছে গড়বেতা স্টেশন, আর সোজা চলে যাচ্ছে Garbeta bus stand. Garbeta college থেকে একটু আগিয়ে আসলেই ডান দিকে পড়বে gongoni যাওয়ার রাস্তা। গড়বেতা বাস স্ট্যান্ড থেকে টোটো বা অটো পেয়ে যাবে, আনুমানিক ভাড়া 20 টাকা। এখানে পার্কিংও আছে, পার্কিংটা কোথায় দেখতে হবে। ও ওয়াও, হেভি দেখতে লাগছে। ফাইনালি আমরা এসে পৌঁছালাম গনগনিতে, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। দূরে যেটা দেখছেন ওটাই হলো বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের খাদ। আমরা একটু পরে ওই দিকেই নিচে নামবো। আমার সাথে আছে মিস্টার শুভ, কিছু বলবেন স্যার? নিচ দিয়ে যাই আমরা, চলো। এইটা দিয়েই নামতে হবে। অনেকটা নিচু সিঁড়ি আছে। সিঁড়িটা করার কারণ হচ্ছে কংসাবতী, এই সরি শিলাবতী নদী যখন বর্ষার জলে পুষ্ট হয়ে যায় তখন এই সিঁড়িগুলো পুরো ডুবে যায়, কারণ প্রায় বেশিরভাগ এতটা করে জল থাকে। শুভ, দেখে নামবি,
প্রচুর ঢালু পড়ে আছে, ঝপঝপ পা।
প্রচুর ঢালু, দেখুন কতটা ঢালু, পা অটোমেটিক নিচে নেমে যাচ্ছে।
চলুন আমরা কোনটায় উঠবো দেখি। তো এখানটা দেখে নামবি। আমরা ভয়ে চশমা খুলে দিলাম, চশমা পরে যাওয়া যাবে না, এতটা উঁচু নিচু রাস্তা আছে, রাস্তা দেখে যেতে হবে। এদিকে পুরো মাটিটা ল্যাটারাইট মাটি, বিরাট শক্ত। শুভ শক্ত দেখ, মানে এই সেই গুহা, সুন্দর এরিয়া হয়েছে, শুধু উপরটা ফাঁকা, নিচটা হচ্ছে মতো। এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে ছোট ছোট পাহাড় কেউ হাতে করে সাজিয়ে গেছে। এই জায়গাটা হেভি লাগছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আচ্ছা এবার তাকাও, কেমন লাগলো বল?
খুব সুন্দর লাগলো।
হেভি প্লেস নয়?
কিন্তু খুব কষ্টও হলো।
খুব কষ্ট, যারা নামবে একটু দেখে শুনে নেমো, কারণ এত স্লিপ হয়ে আছে। আর একবার দেখে নাও সূর্যটা কত সুন্দর লাগছে, ও মারাত্মক লাগছে। এটা হলো ক্ষয়িষ্ণু উষ্ণ ভূমিরূপের একটা চার্ট, যেখানে দেখানো হয়েছে মাটি এবং নদীর স্তরের ভাগ। পার্কে প্রবেশ করার জন্য একটা টিকিট কাটতে হয়, প্রবেশ মূল্য 5 টাকা। কটেজ বুকিংয়ের জন্য এই ওয়েবসাইটে যেয়ে বুক করতে হয়। এই পার্কটা আগে এত সুন্দর ছিল না, রাজ্য সরকার থেকে কিছু অনুদান পাওয়ার পর থেকে এটা একটু গোছানো হয়েছে। এটাই হলো বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের রিসর্ট। এই কটেজগুলো ভাড়া দেওয়া হয়। কিছু পিকনিক স্পটের জন্য রান্নাশালাও করা আছে। ডুলুং কি নাম? ডুলুংয়ের মিনিংটা আমি জানি না ঠিক, কেউ যদি জানো আমাকে অবশ্যই জানিও। এটা হলো সুবর্ণরেখা। এখানে কটেজে এসি নন এসি সব পেয়ে যাবেন। এই আগে এটা তার বেড়া দিয়ে বাঁধ দেওয়া ছিল, এখন এটা সিমেন্ট দিয়ে করে নিয়েছে। এই টাওয়ারটা থেকে পুরো গনগনির পুরো মাথাটা দেখা যায়। তোমরা উঠতে পারো, আমিও উঠবো। এগুলো পুরো জঙ্গল ছিল, কিচ্ছু ছিল না এগুলো।
যাদের হাঁটুর প্রবলেম আছে তারা এই সিঁড়িটাকে অ্যাভয়েড করে নিতে পারেন। তবুও আস্তে আস্তে আসবি, তোর হাঁটুর প্রবলেম আছে আমি জানি। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, কি বলবো, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো উপরে যাই, তারপর দেখাচ্ছি। ওইটাই হলো শিলাবতী নদী। দূর থেকে এত সুন্দর লাগছে, পুরো এরিয়াটা দেখা যাচ্ছে। পার্কের পুরো ভিউটা এই ভিউ পয়েন্টে উঠলে তোমরাও দেখতে পাবে। দাদা তুমি কিছু বলবে? অবশ্যই এটা লাভার্স ভিউ পয়েন্ট হয়ে গেছে। এখানে কি নাম লেখা আছে আমি নিজেও বুঝতে পারছি না। A+D আছে। ভাই পাবলিক কি যাতা হয়ে গেছে। ওইটাতে উঠেছিলাম, ওই ভিউ পয়েন্টটা। তোমরাও আসলে ভিউ পয়েন্টটায় উঠতে পারো, খুব সুন্দর লাগবে। রেস্টুরেন্টটা আপাতত বন্ধ আছে। দ্য বাংলার গ্র্যান্ড ক্যানিয়নকে বিদায় জানিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে গাড়ি চালাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রাইড ব্লগে।